সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত জেনা ব্যভিচারের চেয়েও মারাত্মক। বিষয়টা শুনতে আমাদের অনেকটা খারাপ লাগলেও ঘটনা তাই প্রমাণিত হয়, সত্য তাই যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। গীবত মানে পরনিন্দা করা, যা সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ করা হয়েছে ইসলামে। একটা সমাজকে ধ্বংস করার জন্য গীবত যথেষ্ট, ঠিক একটা সমাজকে ধ্বংস করার জন্য জেনাও যথেষ্ট। জেনা ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে, একজন বা দুজন ব্যক্তির সাথে সম্পৃক্ত থাকে, কিন্তু গীবত একটা সমাজকে ধ্বংস করে। ইসলামের মৌলিক অনেকটি বিধানের মধ্যে সমাজ রক্ষার গুরুত্ব বেশি। ইসলামের মূল স্পিরিটগুলোর মধ্যে সমাজজিকতার এক মহাগুণ লক্ষণীয়। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কাজকর্মগুলো সমাজকে ধ্বংস করে, এই সমস্ত কাজকর্মের জন্য ইসলাম কঠোর আরোপ করা হয়েছে। চুরি করলে হাত কাটতে হবে, জিনা করলে প্রকাশ্যে তাকে দৌড়া মারতে হবে, অপরাধ করলে, হত্যা করলে লোক সমবেত করে মানুষের সামনে তার গর্দান কাটতে হবে। অর্থাৎ এ পাপগুলো করা যাবে না। এই পাপগুলো করলে সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজকে আর উদ্ধার করা যাবে না। এই জন্য ইসলাম সামাজিক ধ্বংস করে এরকম কাজকর্মের জন্য সর্বোচ্চ সতর্কতা দিয়েছে। ইসলামে গীবত শুধু করলো না, গীবত শোনাও কিন্তু না জায়েজ। অর্থাৎ যে গীবত করলো সে তো গীবত করেই ফেললো মুখে বললে, কিন্তু যে শ্রবণ করলো নীরবে সেও কিন্তু সমান পাপ করলো। গীবত বা পরনিন্দাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করেছেন। এর পরিণাম সম্পর্কে তিনি উম্মতকে অবহিত করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন যেমন শুকনো কাঠ জ্বালিয়ে ভস্মীত করে ফেলে, গীবত তদ্রূপ মানুষের সওয়াবগুলোকে ধ্বংস করে ফেলে। গীবত জেনার চেয়েও মারাত্মক বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি পাপাচার করার পরেও তাওবা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু গীবতকারী যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাকে মাফ করেন সে পর্যন্ত আল্লাহ তাকে মাফ করেন না, যতক্ষণ পর্যন্ত না যার বিরুদ্ধে গীবত করা হয়েছে সে তাকে মাফ না করে।
কোরআন আমাদেরকে বলছে, হে মুমিনগণ, তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না। বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা অনুমান থেকে দূরে থাকো, কেননা অনুনাম অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপের কাজ। তোমরা একে অপরের গোপনীয় বিষয়গুলো সন্ধান করো না, একে অপরের পাশ্চাত্যে গীবত করো না। পশ্চাত্যে এবং সম্মুখে পরনিন্দাকারী জন্য কঠিন দুর্ভোগ রয়েছে। ইসলাম আমাদেরকে বলে, কারো অনুপস্থিতিতে তার কোনো দোষ ত্রুটি অন্যের কাছে আলোচনা করাই হলো গীবত। যদিও তার মধ্যে ওই দোষ ত্রুটি বিদ্যমান, তবু তা বলাই গীবত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক সাহাবী প্রশ্ন করলেন, গীবত হচ্ছে তাই যা শুনলে তোমার ভাইয়ের খারাপ লাগবে তা নিয়ে আলোচনা করা নামই হচ্ছে গীবত। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি যা বলছি তা যদি ওই ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকে তবু কি তা গীবত হবে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তার মধ্যে ওই দোষ থাকে তাহলে তাই তো গীবত, আর যদি না থাকে সেটা হবে তার প্রতি অপবাদ দেওয়া। নিশ্চিত না হয়ে কারো সম্পর্কে মন্দ কিছু ধারণা করাও গীবতের অন্তর্ভুক্ত। এ ধরনের মন্দ ধারণাকে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু গীবত বলে অভিহিত করেছেন। কোরআনে বলা হয়েছে, যদি তোমাদের কাছে কোনো ফাসিক কোনো খবর নিয়ে আসে তা ভালো মন্দ পরীক্ষা নিরীক্ষা অনুসন্ধান করে নেবে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ মুসলমানদের রক্ত, ধন সম্পদ এবং তার প্রতি মন্দ ধারণা পোষণ করাকে হারাম করেছেন। গীবত ও পরনিন্দা থেকে বাঁচার উপায় সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে গীবতের ক্ষতি এবং অনিষ্টতা সম্পর্কে যা উল্লেখ করা হয়েছে তার উপর দৃঢ়ভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজে গীবত প্রথা বেশি প্রচলিত হওয়ার কারণ হিসেবে আটটি কারণ তিনি উল্লেখ করেছেন। তিনি বলছেন, এই আট কারণে মানুষ গীবত করে। আল্লাহ আমাদের সবাইকে আটটি কারণের মধ্যে যেন আমাদেরকে নিবেদিত না করে, আমাদের যেন সেই কাজগুলো ধারে কাছেও আমরা না যাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এই আটটি কারণ হলো ক্রোধ, নাম্বার ওয়ান ক্রোধ।
কেউ কারো প্রতি ক্রোধান্বিত হলে সে তার গীবতে লিপ্ত হয়। সুতরাং ক্রোধ দমন করাই গীবত থেকে বাঁচা যায়। দুই নম্বর হলো কারো সন্তুষ্টি লাভের জন্য, এক ব্যক্তি আরেক ব্যক্তির সন্তুষ্টি অর্জন করার জন্য তার অগোচরে গীবত গায়। আর আমরা কত না নির্বোধ, কারো সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তিন নম্বর হলে নিজের দোষ হতে অব্যাহতি হওয়ার জন্য অব্যাহতির জন্য মানুষ অপরজনের গায়ে দোষ দেওয়ার জন্য গীবতের আশ্রয় নেয়। চতুর্থত আত্মপ্রশংসা, নিজের শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য মানুষ গীবতের আশ্রয় নেয়। পঞ্চমত হিংসা, নিজের যোগ্যতা দিয়ে যা মান সম্মান অর্জন করেছে হিংসা পরায়ণ ব্যক্তির কাছে তা সহ্য হয় না। কারণে অকারণে ওই সম্মানিত ব্যক্তির দোষ অন্বেষণ করতেই থাকে, ঝগড়া বিবাদে লিপ্ত হয়। এরপর এই ব্যক্তি দুনিয়াতে ঈর্ষার অনলে দগ্ধ হয় আর আখেরাতে জাহান্নামের আগুনে দগ্ধ হয়। হিংসুকের হিংসায় সম্মানিত ব্যক্তির সম্মান এতটুকু লাঘব হয় না, ক্ষতি হিংসুকেরই হয়। ছয়, উপহাস ও ঠাট্টা বিদ্রুপ। অনেক মানুষ মজা করে কিংবা অন্যকে অপদস্থ করার উদ্দেশ্যে ক্রিয়াকলাপ থেকে ঠাট্টা বিদ্রুপ উপবাসন করে গীবতের আশ্রয় নেয়। সপ্তম যে কারণটা সেটা হলো অসতর্কতা। অনেক সময় ফরহেজগার ব্যক্তিরাও পাপের আলোচনা করতে গিয়ে পাপীর নাম উল্লেখ করে ফেলেন, অথচ তিনি খেয়াল করেন না এটা গীবতের মধ্যে গণ্য হয়। অর্থাৎ পাপাচার নিয়ে আলোচনা করার সময় সতর্ক থাকতে হবে যেন পাপীর নাম মুখে না আসে। আট নম্বর কারণ ইমাম গাজ্জালি বলেছেন মূর্খতা। মূর্খতা মানুষের জন্য বড় অভিশাপ। অনেকে জানেই না যে সে গীবত করে বেড়াচ্ছে। আমাদের সমাজে তা আজ প্রতীয়মান। আমরা আমাদের বাড়ির পাশে বা বাজারে, হাটে, গ্রামে, গঞ্জে যে চা স্টলগুলো আছে, যে চায়ের দোকানগুলো আছে, অথবা অযথা আড্ডার যে স্থানগুলো আছে, সেখানে বসে একজনের দোষ বলতেই থাকে বলতেই থাকে, আর নির্বুধের মতো আমরা শুনতেই থাকি শুনতে থাকি। কেউ বাধাও দেয় না যে তুমি ওই ব্যক্তি এখানে অনুপস্থিত, তার অনুপস্থিতিতে তার সম্পর্কে কথা বলতে পারো না। এতে করে আমাদের সমাজ ধ্বংস হয়। যে সমাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা একটা কল্যাণকর রাষ্ট্র ঘোষণার পূর্ব সত্য হিসেবে অভিহিত করেছেন, সে সমাজটাই ধ্বংস হয়ে যায়।
আমরা একে অপরের দোষ প্রকাশ্য বলি, গোপনেও বলি, অথচ দুভাগে প্রকাশ্য করাও না জায়েজ, তার অগোচর করাও না জায়েজ। কারো যদি ভুল হয়, ব্যক্তির এহতেসাবের মাধ্যমে তাকে সংশোধন করতে হবে। এহতেসাব, ব্যক্তিগত এহতেসাবের মাধ্যমে একটা সমাজকে চেঞ্জ করা যায়, কিন্তু গীবত, পরনিন্দা, পরচর্চার মাধ্যমে সমাজের মূল স্পিরিট ধ্বংস করে দেওয়া হয়। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত জেনা ব্যভিচারের চেয়েও ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গীবত থেকে রক্ষা করুক, গীবত শোনা থেকেও রক্ষা করুক, গীবতকারী থেকেও রক্ষা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।